হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আজকে আমি কচুর মুখি ভর্তা করব। আর এটা আমি কখনো আগে করিনি। তো একটা বাসায় একদিন দাওয়াত ছিল, তো তখন ওটা খাই, তো আমার কাছে খুব ভালো লাগছে। তো বাসায় জাস্ট তিনটাই কচুরমুখী ছিল, তো মনে হলো কি করা যায় তিনটা দিয়ে, তো মনে হলো যে না একটা ভর্তা বানাই। তো এটা আমি গরম পানিতে ভালো করে সিদ্ধ করে, আলু যেভাবে সিদ্ধ করে ওভাবে সিদ্ধ করে নিই। আর মানে কাঠি দিয়ে চেক করে নিয়েছি যে ভালো করে ভিতরে সিদ্ধ হয়েছে কিনা। আর আমেরিকায় না এরকম গাটিগুলো বা কচুরমুখিগুলো একটু মোটা মোটা টাইপের হয়, আর বাংলাদেশের যে কচুরমুখী হয় ওগুলো ছোটো ছোটো হয়, আর ওগুলো কিন্তু খেতে আরও ভালো লাগে। আমার কিন্তু ঝাল ঝাল করে ভর্তা খেতে খুব পছন্দ। তো আমি সবগুলো ছিলে নিলাম। আর এখানে চাইলে আপনি বেরেস্তাও নিতে পারেন, পোড়ামরিচও নিতে পারেন বা কাঁচামরিচও নিতে পারেন, যে যেভাবে পছন্দ করেন। আমি পোড়ামরিচের স্মেলটা অনেক বেশি ভালো লাগে। আর এখানে আমি হাত দিয়ে মাখছি, কেউ চাইলে হাত দিয়ে না মেখে হাতে গ্লোভস পরে নেবেন, কারণ অনেক বেশি ঝাল থাকে, তো পরে হাত জ্বলতে পারে। তো আমি এখানে লবণ দিয়ে নিচ্ছি। লবণ দিলে কি হয়, পেঁয়াজটা অনেক বেশি নরম হয়ে যায়। তো এই পর্যায়ে আমি সরিষার তেল দিয়ে আবার ভালো করে মেখে নিচ্ছি। আমরা বাঙালিরা কিন্তু ভর্তা খেতে খুব পছন্দ করি, কিন্তু আপনি যখন দেশের বাইরে থাকবেন তখন ভর্তা খাওয়ার ইচ্ছাটা আরও বেশি জেগে যায়। বাইরে থাকলে দেশি খাবারগুলো যে এত মিস করি, তো মাঝে মাঝে ট্রাই করি দেশের মতো করে কিছু ভর্তা বানানো। তো এই পর্যায়ে আমরা আলু যেভাবে মিক্সড করি, তো ওইভাবেই কচুরমুখিগুলোকে ভালো করে মিক্সড করে নিচ্ছি। আর এটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগে। আর আপনারা এটা বাসায় ট্রাই করবেন অ্যান্ড খেতে কেমন লেগেছে জানাবেন।